সালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এই মুহূর্তে জেগে আছেন, ফেসবুকে আছেন, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমাদের যাদের বয়স কম, যারা বিয়ে শাদী করবো এরকম একটা চিন্তা ভাবনায় আছি, আমাদের মনের ভিতরে একটা ভয়, আতঙ্ক কাজ করে, কি জানি কি হয়। বন্ধু বান্ধবের সাথে অনেক কিছু শেয়ার করি, কিন্তু ডাক্তারের কাছে যেতে ভয় পাই। আমি আজকে সমাজের বাস্তব কিছু গল্প উঠাই ধরবো। সেটা হলো যে পুরুষ, আমরা যারা পুরুষ মানুষ, বিয়ে করার পূর্বে অনেক চিন্তা ভাবনা করতে হয়। একটু গরম পানি দিবা। অনেক চিন্তা ভাবনা করি আমরা, অনেক ভাবনা করি, বিয়ে যে করব, সেক্ষেত্রে এই পুরুষ অঙ্গের সাইজ নিয়ে খুব টেনশন করি, অতিরিক্ত দুশ্চিন্তা করি আমরা যে বিয়ের পরে বউকে উপযুক্ত সম্মান এবং ভালোবাসা দিয়ে রাখতে পারবো কিনা। তো যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে, বাংলাদেশ টাইম 1টা প্লাস বাজে, 1টা 12 মিনিট, আর আমি সম্ভবত 10টা 10:15 বাজে যতটুকু জানি। অনেকেই পুরুষঙ্গের সাইজ নিয়ে বিভিন্ন সময় প্রশ্ন করেন, আমাদের ইনবক্সে মেসেজ করেন। আসলে এই বিষয়টা নিয়ে বই পুস্তকে কোথাও 100% কোথাও কোনো রেফারেন্স লেখা নেই। এটা একটা গবেষণা এবং বাস্তবতার বিষয়। দেখবেন যে অনেক পুরুষ মানুষ আছে যাদের শরীরের গঠনের কারণে সাউন্ড আসে না এরকম। আর যদি সাউন্ড না আসে একটু জানাবেন, আসলে সাউন্ড আসে কিনা দেখা উচিত। যদি সাউন্ড না আসে তাহলে একটু আওয়াজ দেবেন প্লিজ। তো আমি বলবো, পুরুষাঙ্গের এই সাইজটা নিয়ে আমাদের ভিতরে এটা ভয়, আতঙ্ক কাজ করে। অনেকেই মনে করে যে পুরুষাঙ্গের সাইজটা 7 ইঞ্চি, 5 ইঞ্চি, 3 ইঞ্চি এরকম অনেক শব্দ লিখে।
আসলে বিষয়টা এরকম না। বিষয়টা ধরেন আপনার জন্ম যদি বুলগেরিয়া হয় বা আপনার জন্ম যদি স্কটল্যান্ড, নেদারল্যান্ডে হয়, তা আপনার ফিগারটা হবে একরকম। আপনার জন্মটা যদি সাংহাই, তিব্বত, হংকং, চীন অঞ্চলে হয়, আপনার শরীরের সাইজ এবং আকার আকৃতি হিসেবে পুরুষ অঙ্গের সাইজ হবে একরকম। আমরা যারা বাংলাদেশ, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান এই সকল অঞ্চলে বাস করি, তাদের বিষয়ে বলবো। কথা কি সাউন্ড আসতেছে কিনা, এটা ইম্পর্টেন্ট। সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানান দিবেন। তো আমি বলবো যারা ইন্ডিয়া, বাংলাদেশ, নেপাল, ভুটান এই অঞ্চলে আমরা যারা আছি, আমাদের পুরুষ অঙ্গের অ্যাভারেজ সাইজটা গবেষণায় বলে 5 ইঞ্চি থেকে 7 ইঞ্চির মাঝখানে পড়ে। এখন আপনার শরীরের আকার আকৃতি তার উপর ডিপেন্ড করে আপনার পুরুষ অঙ্গের সাইজটা নির্ণয় হয় বা নির্ধারিত হয়। তবে দুই রকমের পুরুষ অঙ্গের সাইজ পাওয়া যায়, একটা হলো গ্রোয়ার, একটা হলো শোয়ার। দেখবেন যে অনেকের পুরুষ অঙ্গের সাইজটা নর্মাল স্বাভাবিক অবস্থায় একদম ছোট ছোট আকৃতি থাকে, কিন্তু আর যখন সে টাইমিং করতে যায়, যখন সে তার ওয়াইফের সাথে শারীরিক মেলামেশা করতে যায়, ঠিক তখন কিন্তু সেটা অনেক বড় আকৃতি ধারণ করে। এখন ধরেন আপনার পুরুষঙ্গের আকৃতি 8 ইঞ্চি, 7 ইঞ্চি, 6 ইঞ্চি, 5 ইঞ্চি। ধরেন এটা একটা ইম্পর্টেন্ট মেসেজ আপনার জন্য, যে আপনি আকৃতি নিয়ে অনেক টেনশন করতেছেন, কিন্তু টাইমিংটা আপনার নাই। আপনার কি টাইমিংটা নাই, তাহলে সেই আকৃতি কোনো কাজে আসবে? কোনো কাজে লাগবে আমাদের? না। আমি বলবো আপনার পুরুষঙ্গের সাইজ যাই হোক, সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত আপনার টাইমিং। আপনার সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, সাউন্ডের সমস্যা।
সাউন্ড ক্লিয়ার আছে কিনা? সাউন্ড ক্লিয়ার কিনা? প্রত্যেকটা সাউন্ড বক্স দীপ্তবাবু এরকম হলে কেমন হবে? তিনটা চ্যানেলে ঢুকছি, তিনটা চ্যানেলেই ব্লুটুথগুলো কাজ করে না। এটা তার ভালো লাগে না ভাই। সাউন্ড ক্লিয়ার আছে কিনা? হাসান আহমেদ ভাই লেখছে ফেসবুক ডাক্তার ভাই কেমন আছেন? সাউন্ড ক্লিয়ার কিনা? সাউন্ড ক্লিয়ার, সাউন্ড ক্লিয়ার কিনা ভাইয়া? সাউন্ড ক্লিয়ার কিনা? সাউন্ড ক্লিয়ার কিনা? এখন ক্লিয়ার ভাই। শাকিল ভাই thank you, অনেক ক্লিয়ার আসতে। সাউন্ড ক্লিয়ার কিনা? সাউন্ড আমি কিন্তু একসাথে দুইটা তিনটা পেজ থেকে লাইভে আছি। কোনো কোনো চ্যানেলে সাউন্ড ক্লিয়ার আছে, কোনো কোনো চ্যানেলে ক্লিয়ার নাই। যাই হোক, মোহাম্মদ হৃদয় ভাই ওকে, সুকেশ ম্যাক। আমরা ইয়াংরা যে বিষয়টা না বেশি ভাবি সেটা হলো যে বিশেষ অঙ্গ বা পুরুষ অঙ্গের সাইজ, পেনিসের সাইজটা নিয়ে। পেনিসের সাইজ নিয়ে কথা বলি যে আপনি সাইজের সাথে বেশি গুরুত্ব দিবেন আপনার টাইমিং। ধরেন আপনার সাইজ যাই হোক, এটা আল্লাহ প্রদত্ত। আর আপনি যদি অত্যধিক হস্তমৈথুন করে থাকেন, আপনার উপরে আপনি অবিচার করে থাকেন, তাহলে তো আলাদা হিসাব। তবে ডাক্তার দেখাবেন, ডাক্তারের পরামর্শ নেবেন। পেনিস নর্মালি দুই রকমের হয়, একটা আছে দেখবেন যে শোয়ার, আর একটা হলো গ্রোয়ার। মানে আপনার অনেকের পুরুষঙ্গের সাইজ স্বাভাবিকভাবে বড় থাকে, মিলনের সময় মেলামেশার সময়ও বড় থাকে। আবার অনেকের সাইজ আছে দেখবেন যে স্বাভাবিক অবস্থায় একদম ছোট্ট, মনে হয় যে কুচকাই গেছে, কিন্তু যখন সে শারীরিক মেলামেশা করতে যাবে তখন সেটা স্বাভাবিক আকার ধারণ করে। এখানে রাখো মামা, thank you. কিসের পানি নিছিলা?
হুম,
কোন পানি নিছিল এটা?
এগুলো ওই কে কিনে এনেছিলাম, ওই ওগুলা মামপানি।
কেনা পানি?
হুম
বসো ঘুমাবা।
হুম।
সাউন্ড ক্লিয়ার আসে নাই তো? সাউন্ড বক্স সব সমস্যা হয়, ওই সাউন্ড ক্লিয়ার নাই, সাউন্ড ক্লিয়ার নাই। কি করতাম বলো তো?
ব্লুটুথ তো সব চালু, ব্লুটুথ তো সব চালু।
হ্যাঁ, সব খুলছি পরে আমি।
ইউনুস শিকদার সাগর, আসলে এসব বিষয় নিয়ে সৌদি আরবে হজে যাওয়ার পর এ নিয়ে কথা না বলাই ভালো। আলহামদুলিল্লাহ। ডাক্তারি বন্ধ করে দিতে চায়, এই পাবলিকের জ্বালায় তো আর থাকা যাবে না ভাই। মানে ডাক্তারি বন্ধ করে দিতে হইব। আরে হজ, উমরারে বলে হজ, কত বড় ব্যাককল। যাই হোক, আর রোগ নিয়ে কথা বলা এটা লজ্জা, এটা লজ্জা তুই ধুইয়া পানি খা। কত যুবক যে হতাশায় আছে সেটা আমরা না চেম্বারে বুঝি। আমাদের কাছে যত মানুষ আসে চেম্বারে, ইয়াংরা, বেশিরভাগ মানুষের একটাই মানে টেনশন যে আমাদের পুরুষ অঙ্গের সাইজ ঠিক আছে কিনা। কত মানুষ তার গোপন অঙ্গ আমাদেরকে দেখায়, কত মানুষ। আবার অনেকে বলে উমরা করে আসার পরে নাকি এগুলো নিয়ে কথা বলা ঠিক না। মানুষ যে কত রঙের আছে এই দুনিয়াতে। উমরা করতে গিয়ে ভিডিও বানাইলাম, আর দুই একজন দেখে সেগুলো নিয়েও সমালোচনা করলো। মানে বুদাই কারে কয়, বুদাই জাত। মানুষ বউ নিয়া ভিডিও বানায়, ব্লগ করে, সেরি নিয়া ভিডিও বানায়, সেটা কোনো সমস্যা না। আর আমি নবীর রওজা মোবারক দেখাই, নবী কোথায় যুদ্ধ করলো সেটা দেখাই, সেটাও সমস্যা। এখন এক পার্টি লিখছে যে উমরা হজ করে, হজ বলে করে আসছি। আমার তো হজ এখনো করা হয় নাই ভাই, এখনো তো হজ করা হয় নাই। আর হজ করলে কি আমি ডাক্তারই বাদ দেবো? আমি ডাক্তার হয়েছি রোগ নিয়ে কথা বলার জন্য। বোধহয় কি কয় আমি এটাই বুঝি না, মাঝে মাঝে মেজাজ ঠিক থাকে না ভাই। যাই হোক, আমি বলবো আপনার পুরুষ অঙ্গের সাইজ নিয়ে আপনি টেনশন করবেন না। আর যদি অতিরিক্ত সাইজ ছোট মনে হয় আপনি সার্জারি করতে পারবেন। এটার অনেক সিস্টেম আছে বড় করার। আর বড়টা ফ্যাক্টর না, আমি বলবো আপনার ওয়াইফের সাথে আপনার রিলেশনটা ফ্যাক্টর, আপনার ওয়াইফের সাথে আপনার ভালোবাসাটা ফ্যাক্টর। আপনি আপনার ওয়াইফকে যদি একটু ভালো না বাসেন, তাকে নিয়ে মাঝে মাঝে ঘুরতে না যান, তার মনের মতো মানুষ আপনি না হন, দেখবেন যে কোনো কিছুই কাজ করো না। এই লাইফটা ওই সকল যুবকের জন্য যারা হতাশার মধ্যে আছেন, বিয়া করতে ভয় পান, বাবা মা, মা, ভাই বোন, আপনার বাবা, আপনার মা আপনার পিছনে অনেকদিন থেকে ঘুরতেছে, আপনাকে বিয়ে করাবে, আপনি বিভিন্ন অজুহাতে বিয়েটা ক্যান্সেল করেন। আমাদের ডাক্তারদের আমি বলবো আপনি ডাক্তারের চেম্বারে আসেন। ডাক্তারের চেম্বারে করলে শাকিল ভাই thank you. মজা, যে আরেকজন মজা পাইছে, রিপন বালা মজা পাইছে। মজাটা আপনার জন্য হইতে পারে, আপনি হয়তো সুন্দর আছেন, সুস্থ আছেন, কিন্তু অনেক যুবক এই পুরুষঙ্গের সাইজ নিয়ে মারাত্মক ভ্রান্তির মধ্যে আছে। বিভিন্ন কবিরাজের কাছে যায়, বিভিন্ন জায়গায় তেল জাতীয় জিনিস লাগায়। আমি বলবো যে উল্টাপাল্টা চিকিৎসা না করে আপনি বিয়া করেন, আপনার ওয়াইফের সাথে আপনি সব শেয়ার করেন। মূলত খুব গুরুত্বপূর্ণ যেটা, আপনার শুক্রাণুর কোয়ালিটি ঠিক আছে কিনা, আপনার বীর্যের কোয়ালিটি ঠিক আছে কিনা, আপনি বিয়ে করছেন, আপনি সন্তানের বাবা হইতে পারতেছেন কিনা সেটা ঠিক আছে কিনা, আপনি হস্তমৈথুন করেন কিনা এটা খেয়াল করেন। দেখেন, হস্তমৈথুন এতটা খারাপ যে আপনি চিন্তাও করতে পারবেন না। আপনি যখন হস্তমৈথুন করবেন ঠিক ওই সময় আপনার কাছে ক্ষণিক একটা সুখ আপনি পাবেন, শান্তি পাবেন, পরক্ষণেই আপনার কাছে খুব খারাপ লাগবে। কারণ হস্তমৈথুন যদি ভালো হইতো তাহলে আমাদের ধর্মে এটা অ্যালাউ করতো, এটা অ্যালাউ করে নাই। আর ধর্মে যা বলে সব সত্য, আমরা হয়তো বুঝি না, আমরা হয়তো অতটুকু জ্ঞান বুদ্ধি আমাদের নাই। আমি বলবো আপনি হস্তমৈথুন করবেন না। লং টাইম হস্তমৈথুন করলে আপনার পুরুষঙ্গ সাইজ ছোট হইতে পারে, কুচকায় যেতে পারে, অন্ডকোষ ঝুলে যেতে পারে, আপনার শুক্রাণুর কোয়ালিটি খারাপ হইতে পারে, আপনি বাবা হওয়ার ক্ষেত্রে আসলেই প্রবলেম হইতে পারে সিরিয়াসলি, কারণ শুক্রাণুগুলো মারা যেতে পারে। ভাই স্যাফরন ওষুধটি আমার না ভাই, কত বলবো, বলতে বলতে মুখের ফেনা তুলে ফেলছি, তারপরেও যারা শয়তান তারা আমার নামে এগুলো আইডি চালায়। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, আমি একটা কথা বলি, আপনার পুরুষঙ্গের সাইজ যদি অ্যাভারেজ 5 ইঞ্চির আশেপাশে হয় এনাফ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করবেন, বিয়া করবেন, বিয়া করে বউর সাথে শেয়ার করবেন। বাংলাদেশের নারীরা, বাংলাদেশের মেয়েরা খুব লাজুক এবং ঠান্ডা প্রকৃতির, এরা ঘর সংসার করতে চায়। আপনার সাথে বিয়ে হওয়া মানে সে আপনার সংসার করতে আসবে। আমি মনে করি 80% নারী এগুলো নিয়ে এত চিন্তা ভাবনা করে না, তারা একটা সন্তান চায়। আপনি যদি একটা সন্তান দিতে পারেন এনাফ। সো আপনি সন্তান হয় না কেন, সন্তান হওয়ার জন্য যে কোয়ালিটি দরকার সেটা আপনি মেনটেন করার চেষ্টা করেন। আমরা তো ভালো খাবার খাই না, আমরা দোকানের খাবারগুলো খাই, অতিরিক্ত পোড়া তেলে ভাজা খাবারগুলো আমরা খাই। অনেকে স্মোকিং, ধূমপান করে। ধূমপান নিয়ে একটু কথা বলি, যে সকল ছেলেরা ধূমপান করে তাদের পুরুষত্ব শেষ বয়স পর্যন্ত থাকবে না।
যারা সারা বছর বিড়ি সিগারেট খাবেন, মনে রাখবেন আপনাদের ধূমপান করার কারণে আপনার ওয়াইফের সাথে আপনার ভালো রিলেশন থাকবে না। অনেকেই বলে যে পুরুষঙ্গের সাইজের বিষয়টা, যে পুরুষঙ্গের ভিতরে যে আর্টারি when ভেসেলগুলো আছে এগুলো ভেসে যায়। আপনারা যেটা বাংলায় বলেন যে রগগুলা ভেসে গেছে। আপনার যদি টাইমিং খুব কম হয়, আমি আবারও বলছি, আপনার যদি টাইমিং খুব কম হয়, আপনি আপনার টেস্টোস্টেরন লেভেলটা টেস্ট করুন, আপনার হরমোন লেভেলটা দেখুন। হরমোন লেভেল যদি ঠিক থাকে, একদিন না একদিন আপনার এই টাইমিং ঠিক হবে ইনশাআল্লাহ। টাইমিংটা কেন কমে? আমি বলবো যে টাইমিংটা ওই মানুষের কমবে যারা অতিরিক্ত পর্নো মুভি দেখে। কারণ পর্ন মুভি দেখতে দেখতে জীবন শেষ। খারাপ ভিডিও দেখে, খারাপ মুভি দেখে, খারাপ মেয়েদের সাথে কথা বলে, রাত জেগে কথা বলে, ভোর রাতে হস্তমৈথুন করে ঘুমায়, দিন শেষে পাওনা জিরো। তো আমি বলবো সিরিয়াস কথা যে ভাই, হস্তমৈথুন করা যাবে না, খারাপ ভিডিও করা যাবে না। যারা ভিডিও দেখছেন, মূলত আপনার পুরুষঙ্গের সাইজটা নিয়ে আপাতত টেনশন না করে আপনি দুইটা গুরুত্বপূর্ণ বিষয় দিকে মনোযোগ দিবেন। একটা হলো আপনার টাইমিংটা কেমন। একটা মানুষের অ্যাভারেজ টাইমিং 7 মিনিট থেকে 10 মিনিট হওয়া উচিত। আমি আবারও বলছি, একটা মানুষের সংসার কেন নষ্ট হয় জানেন? তার ব্যবহারের কারণে। নাম্বার 1, ব্যবহারের কারণে। আপনি অনেক মানে কি বলবো, অনেক শারীরিক মেলামেশা করতে পারেন, আপনি অনেক টাকার মালিক, আপনি আপনার বউকে পাত্তা দেন না, ভালোবাসেন না, গুরুত্ব দেন না, তার সিদ্ধান্তকে মূল্যায়ন করেন না, এই সংসার টিকবে না। আরেকটা আছে যে আপনি একেবারেই শারীরিকভাবে মেলামেশা করতে পারেন না, অক্ষম, কোনো কারণে আপনি অক্ষম হয়ে গেছেন। এখন একজন পুরুষ মানুষের শারীরিক দুর্বলতা কখন আসে? আমি বলবো একজন পুরুষ মানুষের শারীরিক দুর্বলতা অনেক কারণে আসে। রাজনৈতিক, ধুয়ে দাও, ধুয়ে দাও, ধুয়ে উপর শুকাইছে,
ধুই দিছিলাম, পরিষ্কার করিয়ে তো ঘরে শুকিয়ে ব্যাগের ভিতরে ঢুকেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যেটা আতর দিও তো।
অত
রাজনৈতিক অস্থিরতা থেকেও আপনার পুরুষ সংখ্যার সমস্যা হতে পারে, শারীরিক মেলামেশায় সমস্যা হতে পারে, অর্থনৈতিক কারণে হইতে পারে, আপনি অত্যধিক হস্তমৈথুন করলে হইতে পারে। দেখেন যে সকল যুবক ভাইরা বিদেশে থাকেন, বিয়ে করে অথবা বিয়ে ছাড়া, কয়জন যুবক আছেন যে বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনি হস্তমৈথুন করেন না?
কয়জন? কেন করেন জানেন? আপনার শরীরে একটা রস তৈরি হয়, আপনার বয়স 25, 26, 30, 35 এর মধ্যে আপনার শরীরে একটা রস তৈরি হয়, সবসময় হচ্ছে, আল্লাহ তাআলা তৈরি করতেছে অন্ডকোষে, সেটার নাম হলো শুক্রা, আপনার টেস্টোস্টেরন। এখন এই রসটা যখন তৈরি হয়, আপনি যখন আপনার ওয়াইফের সাথে বাজে কথা বলেন, অথবা আপনি অন্য কোনো পার্টনারের সাথে বাজে বাজে কথা বলেন, অথবা আপনি একটা মেয়ে দেখে বাজে চিন্তা করেন, মানে যেটাকে মনে মনে রেপ করেন, অথবা আপনি খারাপ ভিডিও দেখতেই আছেন, দেখতেই আছেন, দেখতেই আছেন, তাহলে আপনার ভিতরে কি উত্তেজনা আসবে না? আপনার ভিতরে তো উত্তেজনা আসবেই। আর এই উত্তেজনা থেকেই তো আপনি হস্তমৈথুন করবেন। আপনি কতবার তওবা করবেন, কতবার বন্ধ করবেন, পারবেন? প্রথমত করতে হবে আপনার নামাজ ধরতে হবে। আপনি যদি 5 ওয়াক্ত নামাজ ধরেন, 5বার আপনি অজু করেন, এই অজু নষ্ট হওয়ার জন্যই, এই ভয়েই আপনি আর হস্তমৈথুন করবেন না। আপনি ভালো ভালো ভিডিওগুলো দেখেন, ক্রিয়েটিভ চিন্তা ভাবনা করেন, ক্রিয়েটিভ। এই সমাজে অনেক ভালো মানুষ আছে, তাদের কথাগুলো শুনবেন। ব্যর্থ পুরুষ মানুষের কথা শুনবেন, যাদের ডিভোর্স হয়ে গেছে। প্রতিদিন ডিভোর্স হচ্ছে, প্রতিদিন। কেন ডিভোর্স হয়? টাইমিং, বাজে ব্যবহার, খারাপ আচরণ, নেশা। অনেকে এসে ধূমপান করেন, আপনার সংসার টিকবে না, গন্ধ, আপনার মুখে অনেক গন্ধ, যা আপনার ওয়াইফ সহ্য করতে পারে না। আপনি হয়তো সিগারেট খান, ক্যান্ডি খান, বাসায় চলে আসেন, মনে রাখবেন আপনার ওয়াইফ আপনার মুখের গন্ধ সহ্য করতে পারে না, হয়তো বলে না, কারণ সে অসহায়, আপনাকে ভালোবাসে। কিন্তু মনে রাখবেন যে আপনার খুব গুরুত্বপূর্ণ যেটা, যে আপনি যদি একটানা আপনি বিড়ি সিগারেট এগুলো নেশা করেন, তাহলে আপনার ভিতরে এই হরমোনটা তৈরি হবে কম। কোন হরমোনটা? যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, টেস্টোস্টেরন। এই টেস্টোস্টেরন যদি তৈরি না হয়, তাহলে আপনার এই ধ্বজভঙ্গ রূপ, আপনার ওয়াইফের প্রতি আগ্রহ কমে যাওয়া। আগে একটা সময় ভালো সময় পাইতেন, সেটা এখন আপনার অতীত স্মৃতি হয়ে গেছে, অতীত স্মৃতি। কারণ এখন আপনি আর পারতেছেন না। কেন পারতেছেন না? একটু পিছনে তাকিয়ে দেখেন আপনি কি খান, আপনি কি ভালো পুষ্টিকর খাবার খান? আমাদের রাত জেগে, আমরা সারা রাত জেগে ঘুমাই, না ঘুমাই আপনি কি মোবাইল টিপি, ভাই, হে যুবক, আমি তো বলি আসলে যে ভায়াগ্রা ট্যাবলেট কিনে খাচ্ছেন, দরকার তো নাই। আপনি ভায়াগ্রা ট্যাবলেট না কিনে খেয়ে ঠিকমতো ঘুমান, নিয়মিত কাঁচা রসুন খান, কাঁচা আদা খান, মধু খান, ডেলি 2টা ডিম খান কুসুম সহ, ডেলি 2টা বাংলা কলা খান, সবুজ শাকসবজির সাথে সংসার করেন, পুঁই শাক, পালং শাক, ব্রোকলি, গাজর, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার বিচি, হ্যাঁ, শিমুল গাছ বা তুলা গাছের মূল, মিষ্টি আলু আমরা খাই না, অথচ মিষ্টি আলু আমাদের কতটা মানে সেফ রাখে সেটা আপনি চিন্তা করতে পারবেন না। অনেক মানুষ আমার এই মুহূর্তে লাইভ দেখছেন, মন্তব্য করতেছেন, তো আমি বলবো যে আপনাদের এই মন্তব্য করার জন্য আমি অনেক খুশি, ধন্যবাদ জানাই। আমার পেজগুলো ফলো করবেন। আমার নামে অনেক ভুয়া আইডি আছে, অনেকের কাছ থেকে টাকা হাতে নিচ্ছে 5,000, 10,000, 3,000, 2,000। কেউ টাকা দেবেন না প্লিজ। অনলাইনে আমি কোনো ওষুধ বিক্রি করি না, আল্লাহর দোহাই লাগে, আমরা কোনো ওষুধ বিক্রি করি না। যারা ওষুধ বিক্রি করে আমাদের ভিডিওগুলো এডিট করে কেটে কেটে লাগাই দিয়ে এই ভিডিওগুলো করে। যারা প্রবাসে আছেন, আপনি যদি বিবাহিত পুরুষ হন, ভাবির সাথে সুন্দর আলাপ করবেন, গঠনমূলক আলাপ করবেন, না হলে আপনারও ক্ষতি হবে, আপনার ওয়াইফ, আমার ভাবি, আমার বোন, তারও ক্ষতি হবে। যারা এখনো বিয়ে করেন নাই, উড়ন্ত যৌবন আপনার, টাকা কামাচ্ছেন, আপনি আলবাইকে খাচ্ছেন, ব্রোস্ট খাচ্ছেন, খেপসা খাচ্ছেন, কিন্তু নিজের স্বাস্থ্যের খেয়াল রাখতেছেন না। এই যে খাবারগুলো বললাম, এগুলো আপনার উন্নতি আনবে না, এগুলো আপনার অবনতি নিয়ে আসবে। আপনি খাবেন সবজি, আপনি খাবেন দেশি ফল। সৌদি আরবে আছেন, প্রচুর খেজুর খান, ওখানে প্রচুর কাঠবাদাম পাওয়া যায়, ওখানে এত ভালো কিশমিশ পাওয়া যায় যেটা চিন্তা করা যাবে না। হ্যাঁ, সো আপনি ভালো খাবারগুলো খান। এত সুন্দর কলা পৃথিবীর কোথাও পাওয়া যায় না যেটা সৌদি আরবে পাওয়া যায়। মক্কা থেকে মদিনা যাওয়ার পথে আমি একটা কলার ভিডিও বানাইছিলাম, 14 লাখ মানুষের ভিডিওটা দেখছিল, এত সুন্দর কলা। কি খুলছ? Thank you. আমি বলবো যারা এই ভিডিওগুলো দেখছেন, পুরুষ অঙ্গের সাইজ নিয়ে চিন্তা ভাবনা না করে মনোযোগ দেবেন টাইমিংয়ের দিকে। পুরুষ অঙ্গের সাইজ যাই হোক, 5 ইঞ্চি, 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 4.5 ইঞ্চি, 5.5 ইঞ্চি, কোনো সমস্যা না। আবার আপনার পুরুষ অঙ্গের সাইজ যদি 7 ইঞ্চি হয়, কোনো লাভ নাই। কারণ কি? কারণ হলো যে আপনার যদি টাইমিং না থাকে।
অনেক সময় প্লাস্টিক সার্জারি করে পুরুষঙ্গের সাইজ বড় করা হয়, কিন্তু পরবর্তী তাদের টাইমিং থাকে না। যাই হোক, যারা ভিডিও দেখলেন আর ভিডিও যারা দেখতেছেন, অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের প্রতি। আমি সবসময় ভালো ভিডিও বানানোর চেষ্টা করি, কিন্তু হয়তো সবসময় ভালো ভিডিও সবসময় হয়তো হয় না। যেমন হ্যাঁ গেছে।
ওই শুনতেন খারাপ হাতকে কি সার দিয়ে নিয়ে দেন দুই সব না। ও মা, এটা কি? সাতজন লাইফ আছে।
সাউন্ড সমস্যা তো আজকে শুরু থেকে, এই জন্য অবস্থা।